2025 শিক্ষাবর্ষে সরকারি বেসরকারি বিদ্যালয়ে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণীর লটারি পরবর্তী কী কী কাজ করতে হবে শিক্ষার্থীদের, শিক্ষা প্রতিষ্ঠানের এবং অভিভাবকদের, সে বিষয়গুলো নিয়ে কথা বলেছে। টোটাল 9টা গুরুত্বপূর্ণ পয়েন্ট তারা আদেশ জারি করেছে। এই আদেশগুলো মানতে হবে সবাইকে। এখানে কি কি বলেছে, যারা কিনা অপেক্ষমান তালিকা অর্থাৎ ওয়েটিং লিস্টে রয়েছে তাদের নিয়েও তথ্য রয়েছে, তাদের কি করণীয় এবং যারা স্কুল পায়নি তাদের ক্ষেত্রে কি করণীয় এবং যারা স্কুল নির্বাচিত হয়েছে তাদের কি করণীয়, সব বিষয়গুলো, কাগজপত্র, ফি, অন্যান্য বিভিন্ন নীতিমালা, নির্দেশনা, সেগুলো তারা জানিয়েছে। আমরা চেষ্টা করছি এই ভিডিওতে সব বিষয়গুলো স্পষ্ট করার। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর তাদের এই নোটিশে এই পয়েন্টটি জানিয়েছে। 17 তারিখে তারা এই নোটিশটি প্রকাশ করেছে। তাই আমি একটা একটা করে বিষয় উপস্থাপন করছি। এখান তারা কী কী বলেছে মূলত এখান থেকে কথাটা যদি আমরা একটু পড়া শুরু করি। আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে নিয়মিত সকল আপডেট পাওয়ার জন্য। ডিজিটাল লটারি অনুষ্ঠান পরবর্তী শিক্ষার্থীদের নির্বাচিত তালিকা এবং প্রথম অপেক্ষমান এবং দ্বিতীয় অপেক্ষমান তালিকা ইতিমধ্যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে প্রদান করা হয়েছে। ফলাফল শিটে নির্বাচিতদের তালিকা আগামী 6 কর্মদিবসের মধ্যে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। অর্থাৎ এখানে যারা কিনা অলরেডি নির্বাচিত হয়েছে তাদের তালিকা অলরেডি স্কুল পেয়ে গেছে, সেই তালিকা অনুযায়ী 6 কর্মদিবসের মধ্যে তাদের ভর্তি হতে হবে। তো এখানে নির্দেশনা দুইজনের, এক হচ্ছে যে যারা নির্বাচিত হয়েছে যে সকল শিক্ষার্থী অভিভাবক, তারা অবশ্যই 6 দিনের মধ্যে স্কুলে ভর্তি হতে হবে যে কোনো মূল্যে, নয়তো কিন্তু পরবর্তীতে বিপদ আছে। আর যে সকল স্কুল রয়েছে তারা 6 দিনের মধ্যে ভর্তি করাইতে হবে, সো সম্পন্ন করতে হবে। এবং নির্বাচিত তালিকা থেকে ভর্তি কার্যক্রম শেষ করার পর আসন শূন্য থাকা সাপেক্ষে দেখা গেল যে একটা স্কুলে 1000 আসন আছে, সেখানে তাদের নির্বাচিত হয়েছে সর্বোচ্চ 800 জন, তাহলে আসন কত ফাঁকা থাকে? 100 200 ফাঁকা থাকে। সেখানে অপেক্ষমান তালিকা থেকে ক্রম অনুসারে 3 কর্মদিবসের মধ্যে ভর্তি করাতে হবে। প্রথম অপেক্ষমান মানে দেখা যায় যে 100 জনকে ফার্স্ট ওয়েটিং লিস্টে তারা রাখছে, সেই অনুযায়ী তাদেরকে 3 দিনের মধ্যে ভর্তি করাতে হবে। মানে আগে প্রায় 800 জনকে তারা ভর্তি করাবে 1000 জনের, 6 দিনের মধ্যে 800 জন, পরবর্তী যে 100 জন থাকবে তাদেরকে তারা ফোন দিবে, ফোন দিয়ে বলবে তোমাদেরকে আমরা ওয়েটিং নিয়েছি এবং রেজাল্ট পাবলিশ এখানে আপডেট করে দিবে। তখন তারা গিয়ে ওই 3 দিনের মধ্যে ভর্তি হয়ে যাবে। ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। প্রথম অপেক্ষমান তালিকায় থেকে ভর্তি কার্যক্রম শেষ করার পর আবার যদি শূন্য আসন থাকে, দেখা গেল যে প্রথম অপেক্ষমানে ছিল 100 জন আর আগে ছিল 800, টোটাল হলো 900 জন ভর্তি করা হলো, এখনও 100 জন ফাঁকা আছে। তখন দেখা গেল যে দ্বিতীয় অপেক্ষমান তালিকায় অনুযায়ী ক্রম অনুসারে দ্বিতীয় 2 কর্মদিবসের মধ্যে ভর্তি করাইতে হবে। দেখা গেল দ্বিতীয় ওয়েটিং লিস্টে যারা আছে তাদেরকে জাস্ট 2 দিনের মধ্যে ভর্তি হতে হবে। এক্ষেত্রে আর কোনো কাজ মানে কোনো সুযোগ তারা দিচ্ছে না। এবং এখানে দেখা যায় দ্বিতীয় অপেক্ষমান তালিকা হয়তো বা আরও 50 জন আছে, তাহলে টোটাল এখানে 800, এখানে 100, 900, দ্বিতীয় অপেক্ষমান হবে 50, এই 950কে তারা ভর্তি করাই দিবে। এভাবে তারা কথা বলেছে। এবং ওভারঅল ভর্তি কার্যক্রম 30/12 মানে 30 ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করতে হবে, তারা সেটা বলে দিয়েছে। আর এখানে বেশ কিছু কার্যক্রমের কথা বলেছে, যেমন এখানে স্কুলগুলোকে বলেছে, স্কুল মানে কিন্তু প্রধান শিক্ষক, যে সকল স্কুল সরকারি বেসরকারি স্কুল রয়েছে তাদের এখানে অপেক্ষমানের তালিকা তারা কোথা থেকে ডাউনলোড করবে সেটা 1 নম্বর পয়েন্টে বলেছে, এটা অতটা গুরুত্বপূর্ণ না। 2 নম্বর পয়েন্টে বলছে ভর্তি চলাকালীন নির্বাচিত শিক্ষার্থীদের কাগজ পুঙ্খানুপুঙ্খানুভাবে যাচাই করতে হবে, মানে কাগজপত্র খুব গুরুত্ব সহকারে যাচাই কথা তারা বলেছে। 3 নম্বর পয়েন্ট বলছে নির্বাচিত শিক্ষার্থীর কাগজপত্র যাচাইকালে শিক্ষার্থী জন্মসনদের মূল কপি, জন্মসনদের অনলাইন কপি যাচাই করতে হবে। মানে বুঝো কিন্তু এখানে মূল কপি, অনলাইন কপি শিক্ষার্থীদের অভিভাবকদেরকে বলছি আপনারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এবং পিতামাতা অর্থাৎ অভিভাবক আপনার পিতামাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি ভালো করে দেখে নিতে হবে, মানে অর্থাৎ কোনো প্রকার যেন মানে ই না হয়, মিথ্যা তথ্য না হয়। এবং 4 নম্বর পয়েন্টে মিথ্যা তথ্য প্রদানের মাধ্যমে কোনো শিক্ষার্থী নির্বাচিত হয়ে থাকলে তাকে ভর্তি করানো যাবে না। মানে যদি কেউ দেখা যায় যে ভুলভাল তথ্য, কোটা অথবা ভুল ইনফরমেশন দিয়ে সে সরকারিতে চান্স পাইছে বা বেসরকারিতে চান্স পাইছে, অর্থাৎ স্কুল চান্স পাইছে, কিন্তু সে তথ্য ভুল দিছে, সেক্ষেত্রে সরাসরি ইনস্ট্রাকশন হচ্ছে ভর্তি করানো যাবে না। 5 নম্বর পয়েন্টটা বলেছে যে কোটা নিয়ে যারা কোটা ভর্তি তারা এই বিষয়টা দেখে নিতে পারবে। 6 নম্বর পয়েন্ট বলছে 2025 শিক্ষাবর্ষে কোনো শিক্ষার্থী কোনো কারণে আসন শূন্য হলে বছরের যে কোনো সময় ডিজিটাল ভর্তি লটারি শিক্ষা নির্বাচিত শিক্ষার্থীর তালিকা বাইরে কোনো শিক্ষার্থী উক্ত আসনে ভর্তি করানো যাবে না। অর্থাৎ এই যে আমি একটু আগে আসন সংখ্যাটা হিসাব দিলাম যে 1000 আসনে 900 জনকে ভর্তি করে, 950 জনকে, তাহলে ওই 50টা আসন ফাঁকাই থাকবে, সে চাইলে অন্য কোনো স্টুডেন্টকে ভর্তি করতে পারবে না, আসন ফাঁকা থাকবে, কিন্তু যে ভর্তিতে অংশগ্রহণ করেনি এবং ওই স্কুল নির্বাচিত হয়নি বা তালিকা আসেনি তাকে কিন্তু কোনোভাবে ভর্তি করানো যাবে না। আর যারা কিনা ডিজিটাল লটারির আওতাভুক্ত কোনো প্রতিষ্ঠানে শূন্য আসনের বিপরীতে কাঙ্ক্ষিত শিক্ষার্থী না পাওয়া গেলে মাউশির একটা নির্দেশনা আছে, সেই নির্দেশনা অনুযায়ী এখান তারা ভর্তি করার কথা বলেছে। সর্বোপরি শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক আয়োজন সর্বশেষ জারিকৃত নীতিমালা অনুযায়ী ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে বলেছে। এই বিষয়গুলো টুকটাক রয়েছে। এখানে যদি বলি একটু ডকুমেন্টের দিকে খেয়াল রাখতে হবে, ভর্তির আবেদন, ভর্তি কার্যক্রম, ভর্তি ফি, এই বিষয়গুলো দেখতে হবে, ভর্তি ঠিকমতো হয়েছে কিনা, স্কুলগুলো সব কাজ ঠিকমতো করেছে কিনা, এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আমরা পুরো বিষয় স্পষ্ট করতে পেরেছি। তারপর যদি নতুন কোনো আপডেট আমরা জানানোর চেষ্টা করবো। সকলে অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।